আজকে আমি আপনাদের সঙ্গে এক বাটি সুজি দিয়ে নরম তুলতুলে মালাই কেকের রেসিপি শেয়ার করব। এই কেক মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে আর বানানো তো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব হাফ বাটি চিনি। যে বাটি মেপে চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি গরম দুধ দিয়ে দেব। দুধটা চিনির মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিগুলো গলে যায়। কেক তৈরি করার জন্য সব সময় যে কোনো কাপ বা বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলেই দেখবেন কেক পারফেক্টভাবে তৈরি হবে। চিনি ভালো করে গলে যাওয়ার পর যে বাটি মেপে চিনি আর দুধ নিয়েছি ওই বাটির এক বাটি সুজি দিয়ে দেব। ওজন হিসাবে 150 গ্রামের মতো সুজি আছে। সুজি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন সুজি নরম হয়ে গেছে আর ব্যাটারটাও আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দেব যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির হাফ বাটির ময়দা, 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির 3 ভাগের 1 ভাগ দিয়ে দেব সাদা তেল। সাদা তেলের পরিবর্তে গলানো বাটারও দিতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দেব তার হাফ দিয়ে দেব বেকিং সোডা, 1 চামচ দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে মিনিট 2-3 সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। কেকের জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে। এদিকে একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে তার মধ্যে সাদা তেল আগে থেকেই ব্রাশ করে রেখে দিয়েছিলাম। কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। কড়াতে কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়ে রেখে দিয়েছিলাম। জল যখনই ফুটতে শুরু করবে এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের ওপরে কেক টিনটা বসিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 15 থেকে 20 মিনিট সময় ধরে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেবো, তাহলে ভেতরের হাওয়ার বাইরে আসতে পারবে না। 20 মিনিট পর ঢাকা খুলে একটা টুথপিক নিয়ে এইভাবে দেখে নেব। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে কেকটা ভালোভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। কেকটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে মালাইটা তৈরি করে নেব। কড়াতে হাফ লিটার দুধ নিয়েছি, দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে যাবে দিয়ে দেব দুটো এলাচকে থেতো করে নিয়ে, আর দিয়ে দেব চিনি। এখানে আমি 50 গ্রামের মতো চিনি দিয়েছি, চিনিটা চাইলে কম বেশি করে দিতে পারেন। আর 2 চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন।
সব কিছুকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। প্রায় 7-8 মিনিট সময় ধরে জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধ আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় মালাইটা নামিয়ে রেখে দেব। এদিকে কেকটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে কেকের চারিদিকে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এতে কি হবে, কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। কেকের চারিদিকটা ছুরি দিয়ে একটু ঘুরিয়ে নেওয়ার পর প্লেটের মধ্যে কেকটাকে নিয়ে ওপর থেকে বাটার পেপারটা তুলে ফেলে দেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এবার মালাইটা কেকের মধ্যে দিয়ে দেব। 2-3টের মতো পেস্তা বাদাম নিয়ে এর ওপরে গ্রেট করে দিয়ে দেব। তবে এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এইভাবে একবার সুজির মালাই কেকটা বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা ছুরি দিয়ে চৌকো পিসে কেটে নেব। এই কেকটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।